বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সাথে সাথে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন ওই ব্যক্তি সাথে সাথে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত তার ভালো লাগবে না, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছুই বন্ধ হয়ে যাবে যতক্ষণ না সে আপনার কাছে হাজির না হবে, যতক্ষণ না সে আপনার সাথে যোগাযোগ না করবে, যতক্ষণ সে আপনার সাথে কথা না বলতে পারবে, দেখা না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তার আর শান্তি মিলবে না। সারা জীবনের জন্য ওই ব্যক্তি এমন দেওয়ানা হবে আপনার প্রতি, আপনাকে ছাড়া তার চোখে এই পৃথিবী তার কাউকেই ভালো লাগবে না। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, অথবা অন্য পছন্দের যে কোনো ব্যক্তির জন্য, অথবা আপনার স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা আপনার প্রিয় যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আপনাকে আমলটি করতে হবে। এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। একেবারে শুরুতেই আপনি সরফুল উম্মার তাহসিন করেই আমলটি শুরু করবেন, তাহলে এই আমলের কার্যকারিতার সাথে সাথে পাবেন এবং এই আমলের কার্যকারিতা কখনোই কেউ আর নষ্ট করতে পারবে না। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি হচ্ছে শুক্রবার ফজরের নামাজের এক ঘন্টা পরে, অথবা শুক্রবার আসরের নামাজের পরে, অথবা রবিবার ফজরের নামাজের পরে এবং জোহরের নামাজের পরে, সোমবারে জোহরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে, বুধবার আসরের নামাজের পরে এবং এশার নামাজের পরে এই আমলটিকে আপনি করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় এই আমলটিকে করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি ধারণা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই আমলটির জন্য আপনাকে যেটি করতে হবে, এক টুকরা সাদা পাতলা কাগজের মধ্যে এখান থেকে শুরু করে প্রথমেই হচ্ছে এই যে তালসামটা রয়েছে, এই তালসামটা লিখবেন। এই জায়গার মধ্যে এই যে এতটুকু লেখার পরে আপনি এই যে কাজা রয়েছে, এই কাজার মধ্যে যার জন্য আমল করবেন তার নাম এবং তার নামের পরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে শুধু তার নাম লিখবেন, সে ছেলে হোক আর মেয়ে হোক। তবে যারা আরবি লিখতে পারেন না তারা এই কাজার জায়গায় কথাগুলোকে বাংলাতেই লিখবেন, কিন্তু যারা আরবি লিখতে পারেন একটি কথা মনে রাখবেন, ছেলেদের নামের পরে ইবনে অথবা বিন বসে, আর মেয়েদের নামের ক্ষেত্রে নামের পরে বিনতে বসে। এতটুকু যারা আরবি লিখতে পারেন তারা অবশ্য অবশ্যই জানেন। এইভাবে লেখার পরে আপনাকে যেটি করতে হবে, এই যে এতটুকু এই যে কাজা রয়েছে, কাজার জায়গায় আপনার নিজের নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। তারপর বাহাক্কে হাদিল আসমাইয়ের পরে এই তলসামটি লিখবেন ছোট ছোট করে। তারপরে হচ্ছে আপনি এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। কিন্তু এই আমলের কার্যকারিতা আরও কয়েক গুণ বাড়ার জন্য, যাতে করে দ্রুত কামিয়াবি লাভ করেন, এর জন্য এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এই যে তালসামটি লিখলেন, এই তলসামটিকে আপনি যেটি করবেন, যে কোনো মাদুলিতে ভরে আপনার গলায়, হাতে অথবা কোমর আপনি ব্যবহার করবেন। যার জন্য আমল করবেন ওই ব্যক্তি তৎক্ষণাৎ একেবারে সাথে সাথে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই অবস্থায় তলসামটিকে আপনি কয়েকদিন রেখে দিবেন, যাতে করে সারা জীবন সে আপনার প্রতি দুর্বল থাকে। এবং পৃথিবীর শ্রেষ্ঠ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।